আম্মুর মন খারাপ, বুঝছেন, আম্মু অসুস্থ, অসুস্থ। এখন আম্মুরে নিয়ে দেখেন বেড়াতে যাচ্ছি, বুঝছেন, মার্কেটে নিয়ে যাব ওনাকে, ওনার পছন্দের জামা কিনে দিব, চশমা কিনে দিব। এখন লিফট বন্ধ, কারেন্টের অপেক্ষা করতে করতে নাই, বুঝছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার অসুস্থ আম্মুকে নিয়ে যাচ্ছি বেড়াতে ছোট বোনের বাসায়। আর ছোট বোন বলতে অনেকে বলবেন আমার আপন বোন কিনা, আমার আপন বোন না, আমি তাকে টেলিফোনে খুঁজে পেলাম। তাই বোনের থেকেও মনে হয় বেশি ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের দুইজনের মধ্যে। যাই হোক, আমরা অনেক সময় কী করি, আমাদের যদি শরীর খারাপ থাকে, একটু অসুস্থ হই, আমরা ঘর থেকে বের হতে চাই না, তখন কি হয়, আমাদের মনটা আরও খারাপ থাকে আর আমাদের সুস্থ হতে অনেক সময় লাগে। তখন কিন্তু ওষুধও কোনো কাজ হয় না। আমাদের যেটা করতে হবে, ওষুধের পাশাপাশি আমাদের পছন্দের জায়গা থেকে ঘুরে আসতে হবে, পছন্দের লোকদের সাথে আমাদের গল্প করতে হবে, পরিবার পরিজনকে প্রচুর সময় দিতে হবে। মানে পরিবারের যে ব্যক্তিটা অসুস্থ থাকে, অন্যান্য ব্যক্তিরা কিন্তু ওনাকে সময় দিতে হবে। মনে রাখবেন, ওষুধের পাশাপাশি পরিবারের যে সময়টা, সেটা বেশি কাজ করে। যাই হোক, প্রথমে আমাদের অনেক মন খোলা হাসাহাসি দেখলেন, কারণ আমি সারাক্ষণে যতক্ষণ ঘুমানো ছাড়া আম্মুকে হাসি খুশি রাখতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, এই জন্য আম্মু খুব মানে অল্প সময়ের মধ্যে আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। তবে এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, মানে একটু হাঁটাচলা করতে পারে। তাই আমি আমার বাসার সাথে হাসনাবাদে আমার বোনের বাসায় নিয়ে যাচ্ছি, মানে রিক্সায় গেলে 10-15 মিনিট নিয়ে যাচ্ছি। আমি বলছি, আম্মু চলো, তোমার অনেক ভালো লাগবে, কারণ ওইখানে আমরা সবাই অনেক গল্প করব। আর আমার এই বোনটা অনেক রসিক, অনেক মজার, আপনারা গেলে দেখবেন। এটা হলো আমাদের বসুন্ধরা রিভার ভিউর অফিস। আপনারা কেউ যদি প্লট বা ফ্ল্যাট কিনতে চান, এই অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমার এরিয়া, আর এটা হচ্ছে মহানগর মার্কেট। এই মার্কেটে টুকিটাকি সবই পাওয়া যায়, আমরা দূরে কোথাও যাওয়া লাগে না। আমরা এখান থেকে হেঁটে এসে আমাদের দৈনিক দিনের যে বাজার সদাই দরকার হয় সেগুলা কিনতে পারি। কারণ যখন আমি বাড়ির কাজ শুরু করছি, যখন প্রথম থেকে আমি থাকা শুরু করতাম, তখন এইসব দোকানপাট কিছুই ছিল না। আমি কিন্তু সাহস করে আল্লাহর নাম নিয়ে বাড়ি করা শুরু করে দিতাম। তখন আমাদের হাসনাবাদে আসতে হতো কোনো কিছু নেওয়ার জন্য। আর এখন আমরা আমাদের বাসার সাথে সব কিছুই আমরা পেয়ে যাচ্ছি। আর এখানে এখন বিশাল বড় বড় বিল্ডিং, অফিস, আদালত, ব্যাংক সব কিছুই আছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম একদম হাসনাবাদে। হাসনাবাদে এখন সব কিছুই পাওয়া যায়, মানে একদম সব বলতে আপনি মানে দামি ড্রেস ট্রেসের জন্য বা ঈদের কোনো বিয়ের কেনাকাটা করার জন্য আমরা ওই পাশে যাই। এই যে আমার বোনের বিল্ডিংয়ের নিচে, সে এখানে ভাড়া থাকে। নিচে হলো স্বপ্না শোরুম সুপার মার্কেটে। এখন এখানে নেমে যাচ্ছি, তারপরে তার উপরে যাব, সেও অপেক্ষা করতেছে। এখন দুপুর হয়ে গেছে। আমাদেরকে বলছে নাস্তা তার বাসায় এসে করার জন্য। আমরা বলছি না, আমরা একসাথে গোসল করে জোহর নামাজ পড়ে আসবো। আর বাসায় ঢুকতে তার গেটের সামনে কাঁচা আম দেখে আমি তো একদম থ, কারণ আম তো এখন মাত্র আমার ছাদ বাগানে ফুল বের হচ্ছে। যাই হোক, এখান থেকে আমও নিয়ে নিচ্ছি। আর যে আম আমরা কিছুদিন পরে কেজি খাবো 20 টাকা 25 টাকা, সেই আম এখানে এখন 60 টাকা করে এক পিস। তারপর আমি 2 পিস নিয়ে নিচ্ছি, জানি না ভিতরে কেমন হবে। এখন আম দুটা নিয়ে তার বাসায় যাচ্ছি। এখন যাওয়ার পথে পেটে অনেক ক্ষুধা, এজন্য আর অন্য কিছু নিচ্ছি না। বিকেলে যখন আমি বের হব তখন দেখি কি নিব। আর বোনের বাসা বলে কথা, কারণ সে আবার রাগ করে এটা সেটা যদি নিয়ে আসি। তারপর যখন ইনশাল্লাহ বিকালে বের হব, দেখি কিছু কেনা যায়, তখন আমি নিব তার পছন্দ মতন বা তার মেয়ে, মানে আমার বোনের মেয়েদের পছন্দ মতন নিব। তবে আপনাদের সবার অনেক ভালো লাগবে। একদম তার দরজার সামনে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনের আগমন। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
Thank you, thank you আসার জন্য। হ্যাঁ।
ও, দেখছেন, এই বোনের বাসায় আসছি বলছে না, বোনের বাসায় চলে এসেছি।
আসো।
কারো বাসায় আসলে আমরা আগে মেহমানদারি হতো, অজুর পানি দিত, তারপরে কথাবার্তা বলতো। আর এখন আসলে মাত্র বলছেন আগে ওয়াইফাই নাম্বার নিতে হয়। যুগ কি পরিবর্তন হয়েছে। এই জন্য ওয়াইফাই নাম্বার নিচ্ছি। এই হচ্ছে আমাদের যুগের পরিবর্তন। সত্যি, মানে এখন বাসায়, কারো বাসায় বেড়াতে গেলে সবাই দেখবেন মনে হয় যে এমবি থাকলো, যে ওয়াইফাই নাই, ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়া যাবে, মানে তখন নিয়ে নিতে হয়। তা আমি যাই হোক একটু দেরি করছি, আমরা প্রথমে একটু বিশ্রাম নিছি, তারপরে কারণ আমার তো মোবাইলে এমনি ইয়ে আছে, এমবি আছে। তারপরে এখন একে একে আমি তিনোটা মোবাইলে আমার আম্মুরটায় আমার দুটোটাই নিয়ে নিচ্ছি, আর সেও খুব সুন্দর করে আমাদেরকে ওয়াইফাইয়ের কানেকশানটা দিয়ে দিচ্ছে। এ হলো আমাদের ডিজিটাল যুগের মেহমানদারি। মানে মেহমানদারির আগে আমাদের আগে ওয়াইফাই লাইনটা যদি থাকে, মনে হয় যে অন্যরকম একটা মনটা ফুরফুরা হয়ে যায়। কারণ সবাই টেলিফোন করে দেশের বাইরে যারা আছে, যেন লাইনটা অন থাকে। তাহলে আর কি, এখন নেওয়া হয়ে গেছে তিনোটা ফোনে, এখন সব রেডি। আর আমার বোনটাও খুব দায়িত্ব সহকারে আমাদের সবগুলাতে দিয়ে
শুরু করব। এই যে দেখেন, বোনের বাসায় কোনো ফর্মালিটি নাই, এই জন্য সবাই বসে। আমি কিছু পাতিল টাতিল সব নিয়ে আসো এখানে সাদা সাদা করে।
ছোট মুরগি রান্না করছে, ডাউল, মাছ আর মনে হয় শুটকি না?
হ্যাঁ, শুটকি, কাচ্চি শুটকি।
কাচ্চি শুটকি। আমার জিভে পানি চলে আসছে বিছানার ডাউল। আমরা এখন খাওয়া শুরু করতেছি। Bye bye, tata. খাচ্ছ না কেন তুমি? খাচ্ছ না কেন? হ্যাঁ, দেখেন দেখেন আমরা খাচ্ছি, সে আর বলে আমাদেরকে খাবে না।
ডাইটিং আছি, ফুল ডাইটিং আছি।
এত লোভ কিভাবে সামলাও তুমি? আসো আমার সাথে দুই তিন লোকমা খাও।
না না, অনেক কষ্ট ডাইটিং করা। জিমে জয়েন করছি এখন, ওইখান থেকে নিষেধ ভাত খাওয়া।
রাত্রে?
রাত্রেও ভাত না, রুটি, রুটিও খাই না, কোনো কিছুই খাই না, পপকর্ন।
ও মাই গড, দেখেন দেখছেন, কেউ স্বাস্থ্যের জন্য খায় আর কেউ স্বাস্থ্য কমানোর জন্য না খায় থাকে। এটা হচ্ছে আমাদের দুনিয়ার নিয়ম। হায়রে জীবন।
হ্যাঁ,
খাবারের পরে দোনো বোনে গল্প টল্প করছি। সে আবার তার এখন আমার শ্বশুর মারা গেছে, ওনাকে আবার দেখিয়ে আসতে গেছে। আসার পরে এখন হচ্ছে বিকে সন্ধ্যার নাস্তা চাপটি। এটার মধ্যে কি কি দিছে বলো?
কালো জিরা আর লবণ,
কালো জিরা আর লবণ। এটা খাবো আমরা, চাউলের গুঁড়া, পানি।
চালের গুঁড়ো, হ্যাঁ পানি,
এটা খাবো আমরা ইয়ের সাথে, কি মাংসের সাথে।
মাংসের সাথে।
এখন হচ্ছে আমাদের বিকালে না, এরপর হচ্ছে গান শুনবো। আমার বোনে কিন্তু অনেক সুন্দর গান পারে। আজকে তোমার গান আমি আমার ফলোয়ারদেরকে শোনাতে হবে, আমার আপু ভাইয়াদেরকে। আচ্ছা, এখন কিভাবে দেয় আমি আপনাদের সাথে শেয়ার করি। দাও দাও
আমার কাছে আসো।
দাও, বিসমিল্লাহ। এই যে চাপটি, আবার একটা আছে না ছিটা পিঠা,
হ্যাঁ, ওই কিছুটা ওরকমই।
আপনাদেরকে একটু। ওয়াও, দেখো তুমি তো অনেক সুন্দর ভিউ দেখতে দেখতে রান্না করো। হ্যাঁ, রাতের বেলা খুবই সুন্দর লাগছে। এই যে হয়ে গেছে চাপটি, এটা এখন গরম গরম আমরা খাবো। তরকারি পাতিল কই দেখি।
তরকারি পাতি।
আচ্ছা, এখনো দেখি। ওয়াও, এটা কি গরুর?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন খাওয়া শুরু করব। এই যে হয়ে গেছে,
হুম, হয়ে গেছে।
তবে একে একে বানানো হচ্ছে আর আমরা এখন গরম গরম খাবো। ওয়াও, এটা তো কি, আগেরটাই তো তুমি 2 চামচ দিছো।
হ্যাঁ, এটা একটু একটু বড় করলাম।
আচ্ছা, একটু বড় করবা, ঠিক আছে।
হুম।
যেখানে 2টা খাবে ওখানে দেখলে একটা খাবে। আসো স্যার, এবার আমরা আম্মু দিয়ে গরম গরম চাপটি পিঠা দিয়ে গরুর গোস্ত দিয়ে খাচ্ছি। তবে বিশ্বাস করেন এত মজা লাগতেছে শীতের সন্ধ্যা। আর সত্যি এই শীতের সন্ধ্যায় এসব নাস্তা কিন্তু বেশি ভালো লাগে। মানে খোলা যায় পিঠা, চিতই পিঠা, তারপরে চাপটি, মানে অনেক মজা করে খাচ্ছি। আর বেশি ভালো লাগতেছে আমার বোনের নিজ হাতে তৈরি করছে, তবে সে কিন্তু এখনও খাচ্ছে না, শুধু আমাদেরকে দিচ্ছে। তাই এখন আমি তাকে গিয়ে একটু খাওয়াবো, কারণ শুধু তো আমরা খেলে হবে না। তো বিশ্বাস করেন শর্টকাটে যে এত মজার একটা আইটেম হবে বা মজার একটা নাস্তা হবে সেটা বিশ্বাস করা যায় না। তাই আমি এখন তাকে গিয়ে একটু খাওয়াই আসি।
আমার বোনে খালি বানার, খায় যায় না।
একে পাড়ায় ঢাকার ভিতরে তারা খাস ঢাকা।
বিসমিল্লাহ, দাঁড়াও, খাও, পানি পড়ে যাবে, আরেকটা খাও।
তোমার কাছে ভালো লাগছে নাকি?
আমার একটা খাবার শেষ।
মানে অনেক আগে ফালি তখন মানে আমি তো আরো টাকা
বোন হচ্ছে কি জানেন, যার একটা বোন আছে তার হচ্ছে মনে
হুম।
বোনা হাতে ধরে বাড়ি গেলে বোন বোনের
করবেন পুরো বিশ্ব তার পক্ষে আছে। এটা তো অনেক গরম।
গরম একটু।
কি বলো তুমি, বোনের একটা বাণী বলো,
বাড়ি
হুম।
যার একটা বোন আছে।
ঢাকা একটা
হ্যাঁ, যার বোন নাই তার কিছুই নাই। বোন থাকা মানে অনেক বড় কিছু।
আরো মা ডাকে দাওয়াত দিতে।
হ্যাঁ, অনেক বড় কিছু। এখন এটা বসে খাবো। এই যে দেখেন, এত মহব্বত আর কোথায় আছে, বোনের বাসায় আছে। চাপটি খাচ্ছি, চাপটি। এই যে দেখেন, মানে পারেন না, পুরো বাসার যা আছে সব খাওয়াইতে। এখন আবার পনির বাইর করে নিয়ে আসছে। আর কিছু নাই তোমার ফ্রিজে?
হ্যাঁ আছে।
আর কি আছে?
রাত্রে আবার বের করবো।
হ্যাঁ, রাত্রে রাত্রে আবার বের করবো না।
রাত্রে, হ্যাঁ।
এটা কি সাদি খাবো?
যদি তোমার মন চায়। গুড়ের চা তো না ভালো নাও লাগতে পারে।
তাই বিসমিল্লাহ। আমরা তো ইতালিতে ইয়ে দিয়ে খাই, পানে মানে বনরুটি দিয়ে খাই বা সালাদ দিই, সালাদের সাথে ছোট ছোট টুকরা করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
খালিও খাওয়া যায়, এগুলো তো দুধ।
দুধ, হ্যাঁ।
দেখি আমরা আরো চিনিও না।
হ্যাঁ, আর আজকে হচ্ছে গুড়ের দুধের গুড়ের চা,
কি জানি ঘিটা আমি কই ঘি জাতীয় একগুলা ঘি আছে না সাতটা।
গুড়ের চা।
গুড়ের চা। ঠান্ডা যা তাড়াতাড়ি খেতে হবে, বুঝছো?
হুম। দেখো কি নিয়ে এসছি।
আল্লাহ, পেটেটা ফাটি যাবে, একদম ফাটি যাবে।
না, ফাটি ফাটবে না, দেখো।
এটা কি?
আচার, আমের আচার।
আমের আচার?
হ্যাঁ।
কাঁচা আমের,
মনে হয় একদম কাঁচা আম।
হ্যাঁ, একদম কাঁচা আম।
একদম কাঁচা।
হ্যাঁ,
হ্যাঁ, খায় দেখো কেমন রসে ভরা টইটুম্বুর।
তুই জলপি রাখলে জলপি
আর কাঁচা আমের গ্রাম
হ্যাঁ, গ্রান।
সিরকা আম
শক্ত ঠিক।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
মশলা দারচিনি এলাচি মশলা তেমন তেল লাগে না।
অনেক মজা, কোনো মশলা নাই কিন্তু, এই জন্য আমের গ্রাম।
না, আমের গ্রান।
দারচিনি এলাচি দিলে হয়ে যায়।
না, দারচিনি আছে দেইনি তো, এই জন্য আমের গ্রানটা থাকতো না।
আমি আগে রাখতাম না, গত বছর আম কোনখান থেকে
পছন্দ হয়েছে?
চিনি, সিরকা, লবণ,
হ্যাঁ, লবণ, আর কিছু না।
এই জন্য একদম কাঁচা কষকষে।
হ্যাঁ, একটা গ্রান আছে।
জলপি রাখলে জলপি থাকে।
দেখছেন?
হ্যাঁ।
নাস্তার পর্ব শেষ, আমরা এই ফাঁকে এশার নামাজও পড়ে ফেললাম। এখন গান শুনবো আমার বোনের মুখে, বোনের গলায়। আপনারাও বলবেন কেমন হয় তার গান। আমি সবসময় যখন সে আমাদের বাসায় আসে বা আমি যখন তার বাসায় আসি আমরা গান শুনি।
মার স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতা কি বুঝতে না বুঝতে এ বিরাট পৃথিবীতে দেখলাম, সে ছাড়া আমার আর কেহ নেই। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে সে গেয়ে যেত গান। বাজনার হাত ছিল ভালোই আমার, তার সাথে বাজাতাম দিয়ে মন প্রাণ। রাস্তায় ভিড় করে শুনতো সবাই, অবাক হতো যে কত জ্ঞানী গুণী জন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। ভোরবেলা তার গানে ঘুম ভাঙতো, রাতে তাকে বাজনায় ঘুম পাড়াতাম। ভাইয়ের বাজনায় আর বোনের গানে সহজ সরল সেই দিন কাটাতাম। ছোট্ট একটি ঘর, এ দুটি মানুষ, এই ছিল আমাদের সুখের ভুবন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
এই গানটা যখন আমি শুনি আমার ছোট বোনকে অনেক মিস করি, আমার একদম চোখের পানি আমি ধরে রাখতে পারি না। যাই হোক, সুন্দর মুহূর্তটা হঠাৎ মন খারাপ হয়ে গেল। আজকে সারাদিনের কি করলাম না করলাম বোনের বাসায় এসে শেয়ার করলাম। আর আজকে আসছি বেশিরভাগ আমার আম্মুকে মানে খুশি করার জন্য, যে অসুস্থ উনি, এক বাসায় থাকতে থাকতে মানে স্থান পরিবর্তন করলে অনেক ভালো লাগে। যদি আজকে আমার হাজব্যান্ড থাকতো তাহলে আমি হয়তো বা কক্সবাজার বা অন্য কোথাও ঘোরাতে নিয়ে যেতাম। তো এখন একা মেয়ে মানুষ আর সম্ভব হয় নাই। তাই আপনারা সবাই আপনাদের বা ঘরে যে অসুস্থ হয় পরিবারেরকে সময় দিবেন, ঘুরতে নিয়ে যাবেন, শপিং করবেন, গিফট দিবেন। যেমন আমি আমার আম্মুকে একটা চশমা গিফট করলাম, পরে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।